ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আসমানে উঠাই নিয়ে চলে গেছেন। জিজ্ঞেস করলাম, হে ঈসা, সবার জন্য এক নিয়ম, তোমার জন্য আলাদা নিয়ম কেন? ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি আমার নবুয়তি ছেড়ে দিয়েছি, আমার মর্যাদা ছেড়ে দিয়েছি, আমার মান সম্মান যশ কীর্তি সব ছেড়ে দিয়ে রব্বে কায়নাতের দরবারে আরজি করেছি, হে মালিকুল মুলক, আমি রব নবুয়তি চাই না, আমি যশ কীর্তি চাই না, আপনি ইমামুল মুরসালিন, আখিরি জামানার নবী ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত বানায় দেন। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। যিনি নবুয়তি ছেড়ে দিয়েছেন আপনারা আমার কাতারে আসার জন্য, আপনারা আমার কাতারে আসার জন্য। এই জন্য হাদিসে মুবারাকার মধ্যে দেখি বনি ইসরাইলের অনেক নবীর চাইতে উম্মতে মুহাম্মদীর মর্যাদা বেশি, নবীদের চাইতে আপনার আমার মর্যাদা বেশি। কেন? আপনি ইমামুল মুরসালিনের উম্মত। সুবহানাল্লাহ। যেদিন ইমামুল মুরসালিন মেরাজুন নবী রাত্রে বাইতুল মুকাদ্দাসে গেলেন, গিয়ে দেখলেন সাইয়্যিদুল বাশার আবুল বাশার আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, ইব্রাহিম আছেন, মুসা আছেন, ঈসা আছেন, খলিল আছেন। পৃথিবীর মধ্যে যত নবী ছিলেন 1,24,000 পয়গম্বর বাইতুল মুকাদ্দাসের মধ্যে দাঁড়িয়ে আছেন। হযরতে জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমার নবীকে নিয়ে মেরাজুন নবীর রাত্রে বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এতগুলো পয়গম্বর কেন দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এখানে 2 রাকাত নামাজ হবে, ওরা নামাজের জন্য দাঁড়িয়ে আছে। আমার নবী জিজ্ঞেস করলেন, নামাজ কেন হয় না? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম ছাড়া নামাজ হয় না, আপনি হচ্ছেন ইমামদের ইমাম, আপনি কাবারও কাবা, আপনি ইমামুল মুরসালিন, তারা ইমামের জন্য দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য। বলি না সুবহানাল্লাহ। ইমাম ছাড়া কি নামাজ হয়? এই জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, তারা দাঁড়িয়ে আছে ইমামের জন্য। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আদম ইমাম হবে না, ইসমাঈল ইমাম হবে না, খলিলুল্লাহ ইমাম হবে না, জাবিহুল্লাহ ইমাম হবে না, রূহুল্লাহ ইমাম হবে না, ইমাম হবে হাবিবুল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা খুশি নাকি বেজার? আমরা এমন একটা ধর্ম পেয়েছি, আমাদের মা বোনেরা দেখবেন সব সময় বলে সমান অধিকার, সমান অধিকার, সমান অধিকার। চাই কি না? সমান অধিকার চায়। ইসলামে সন্তান দুই রকম, একটা ছেলে একটা মেয়ে। সন্তান ইসলাম বলে তুমি তোমার সন্তান ছেলে সন্তানকে সম্পদ এক পরিমাণ দাও, মেয়েকে এক পরিমাণ দাও, দুইটা কি সমান হবে না? দুইটার মধ্যে তফাৎ রেখে ইসলাম। কিন্তু আমার নারী সমাজ বলে না না, এটা সমান অধিকার চাই।
যদি সমান অধিকার হয় তাহলে সব দিকে সমান অধিকার হওয়া দরকার। স্বামী যদি 15 দিন রিক্সা চালায়, স্ত্রী 15 দিন চালাতে হবে, সমান অধিকার, ঠিক কি না? স্বামী যদি 15 দিন সিএনজি চালায়, পরের 15 দিন সিএনজি মহিলা চালাতে হবে, সমান অধিকার। কাজের বেলায় আপনি সমান অধিকার মানবেন না, আর নেওয়ার বেলায় সমান অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলে আমিন। আজকের বিষয় হচ্ছে, আমরা সব সময় বলি নারী নির্যাতন, নারী নির্যাতন, নারী নির্যাতন, হায় হায় হায়, এত নিয়ম বাংলাদেশের মধ্যে নারী নির্যাতন, অথচ সব জায়গার মধ্যে দেখা যায় হাকিকতে পুরুষ নির্যাতন হচ্ছে। আমরা নারী নির্যাতন নিয়ে কথা বলি, কিন্তু পুরুষ যে নির্যাতন হচ্ছে এটা নিয়ে আমরা কথা বলি না। তারপরে দেখবেন আমরা ওয়াজ করি, মায়ের ওয়াজ, বাবার ওয়াজ, মায়ের ওয়াজ, বাবার ওয়াজ, কিন্তু সন্তানের ওয়াজ কেউ করে না। সন্তানের তো অধিকার আছে, মা বাবার প্রতি সন্তানের যেমন হক আছে, সন্তানের প্রতি মা বাবার হক আছে। আমরা মায়ের ওয়াজ করি, বাবার ওয়াজ করি, কিন্তু সন্তানের কথা আমরা বলতে ভুলে যাই। ইমামুল মুরসালিনের খলিফা আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন বৃদ্ধ পুরুষ এবং বৃদ্ধ মহিলা, তারা স্বামী স্ত্রী, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে অভিযোগ নিয়ে আসছি, আপনার কাছে মামলা দিচ্ছি, আমার সন্তান প্রাপ্ত বয়স্ক নওজোয়ান যুবক, আমরা অন্যদিকে বৃদ্ধ কাজ করতে পারি না, টাকা ইনকাম করতে পারি না, কিন্তু আমাদের সন্তান আমাদের অধিকার আদায় করে না, আমাদেরকে টাকা দেয় না, পয়সা দেয় না, ভরণ পোষণ দেয় না। আমি আপনার কাছে বিচার দিলাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সৈন্যদেরকে বললেন, যাও ওই কুলাঙ্গার সন্তানকে গ্রেপ্তার করে নিয়ে আসো, যে তার মায়ের দায়িত্ব নেয় না, বাবার দায়িত্ব নেয় না, তার বিচার করা হবে। ইমামুল মুরসালিনের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দরবারে ওই সন্তানকে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে আনা হলো। হযরতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলল, হে সন্তান, তুমি কেমন সন্তান, তুমি তোমার মায়ের অধিকার আদায় করো না, বাবার অধিকার আদায় করো না, তুমি নৌজওয়ান যুবক, টাকা পয়সা দিয়ে তোমার মা বাবা, বৃদ্ধ মা বাবার অধিকার কেন আদায় করো না? ওই যুবক বলছে, হে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনি মায়ের অধিকারের কথা বলছেন, বাবার অধিকারের কথা বলছেন, আপনার কাছে একটা আর্জি, সন্তানের প্রতি কি মা বাবার কোনো অধিকার নাই কিনা? হযরত আমিরুল মুমিনিন বলেন, হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন? সন্তানের প্রতি একটা মা বাবার চারটা অধিকার আছে। কয়টা? কয়টা? তো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছেন, যুবক, একটা সন্তানের প্রতি মা বাবার চারটা অধিকার আছে। এক নাম্বার অধিকার হচ্ছে, খুব খেয়াল করবেন, বিশেষ করে আমার নৌজওয়ান যুবক ভাইয়েরা খেয়াল করবেন, যারা বিবাহ শাদী করেন নাই।
চিন্তা করছেন যে ভবিষ্যতে বিয়ে করবেন, কেমন নারী বিবাহ করবেন, কাকে বিবাহ করবেন। তা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছেন, সন্তানের জন্য মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে একজন স্বামী একজন সন্তানের জন্য দায়িত্ববান দিনদার নারীকে বিবাহ করবে। কাকে বিবাহ করবে? দিনদার, একজন ইসলাম মানলেওয়ালা, পর্দা পশিদা মানলেওয়ালা, দিনদার ধার্মিক একজন নারীকে সন্তানের মা হিসাবে মানতে হবে, গণ্য করতে হবে। এখন আপনি সন্তানের জন্য মা বাছাই করবেন, নির্বাচন করবেন। তো আমাদের যুবকরা বিয়ে করার ক্ষেত্রে কি দেখে? মেয়েটার সৌন্দর্য কেমন, দেখতে কেমন, এটা দেখে। অথচ মেয়েটার ভিতরে পর্দা আছে কিনা, দিন ধার্মিকতা আছে কিনা, মুরব্বীদের প্রতি সম্মান আছে কিনা, শ্বশুর শাশুড়ির প্রতি তার মহব্বত আছে কিনা, সেটা আমরা দেখি না। দেখা যায় সংসারে আসার পর শুক্রে শুক্রে 8 দিন হয় না, আইসা বলে তোমার মা বাবার সাথে সংসার করব না, আলাদা করব। আসে না এরকম? এর একমাত্র কারণ হচ্ছে, দায়ী হচ্ছে সেই মুরব্বী যারা টাকা দেখে সন্তানকে বিবাহ করিয়েছে, টাকা দেখে, অর্থ দেখে, ক্ষমতা দেখে মেয়েকে বিবাহ করিয়েছে। যদি এমন দেখতো, আল্লাহ রসুল বলছেন তুনকাহুল মারআতুল আরবাঈন, একটা যুবক চারটি কারণে বিবাহ করে, ওয়ালি মালিহা, সম্পদ আছে, ওয়ালি হাসবিহা, বড় বংশের মেয়ে, ওয়ালি জামালিহা, মেয়েটা বড় সুন্দর, ওয়ালি দিনহা, মেয়েটার মধ্যে দিন আছে। আল্লাহ রসুল বলছেন তোমরা টাকা দেখিও না, ক্ষমতা দেখিও না, গাড়ি বাড়ি দেখিও না, বংশ মর্যাদা দেখিও না, আমি তোমাদেরকে বললাম ওয়ালি দিনহা, মেয়েটার মধ্যে দিন ধার্মিকতা আছে কিনা সেটা দেখো। কথা বলেন ঠিক কিনা? কি দেখার কথা বলছেন? যারা যুবক আছেন তারা খুব খেয়াল করবেন, বিয়ে করার ক্ষেত্রে কি দেখতে হবে? আরে কথা বলা, কি দেখতে হবে? দিন দেখতে হবে। কি দেখতে হবে? দিন দেখতে হবে। সৌন্দর্য দেখেন সমস্যা নাই, যারা দিনদার তারা কি সুন্দর হয় না? হয় কি না? তার মানে এই না যে যারা সুন্দর তারা দিনদার না। যারা আপনি সৌন্দর্য দেখবেন, তবে পাশাপাশি যেন অবশ্যই দিনদার হয়। তো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছেন একটা সন্তানের জন্য প্রথম দায়িত্ব হচ্ছে তার জন্য দিনদার মায়ের তালাশ করা। তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলছেন 2 নাম্বার দায়িত্ব, সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখবে, এটার দায়িত্ব পিতামাতার জন্য। কি রাখবে? তো আমরা কি নাম রাখি? নাম রাখি মন্টু, জান্টু, এরকম নাম আছে না নাই? নাম রাখে, কি আজব নাম রাখে। এই যে সেদিন একটা ধরলাম, নাম নাকি আরাফাত। কি ফাত? জিজ্ঞেস করলাম আরাফাত অর্থ কি? জ্ঞানের জায়গা। আরাফাত মানে কি? একটা মাঠের নাম। মনে করেন চাঁদপুরা ডাক বাংলা, আজকে যদি কেরোর সন্তান ওর নাম রেখে দেন ডাক বাংলা, একটা মাঠের নাম। আজব না? মাঠের নামে কারো নাম হতে পারে। হ্যাঁ, নাম রাখে রিয়া। রিয়া শব্দের অর্থ হচ্ছে অহংকার। আপনি এটা রাখবেন কিভাবে?
নাম রাখে পিঙ্কি, কি আজব নাম। নাম রাখবেন আয়েশা, নাম রাখবেন ফাতেমাতুজ জোহরা, নাম রাখবেন খাদিজাতুল কুবরা, কত সুন্দর নাম। মারিয়াম নাম রাখবেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতা যাও মরিয়মকে নিয়ে আসো। তারা এসে বলবে, জনগণ তোমাদের মধ্যে মরিয়ম কে আছে? মরিয়ম আসো, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। লক্ষ লক্ষ মরিয়ম এক জায়গার মধ্যে একত্রিত হয়ে যাবে। তো ফেরেশতা বলবে, আল্লাহ কোন মরিয়মের কথা বলছেন? এখানে তো লক্ষ লক্ষ মরিয়ম। আল্লাহ বলছেন, ঈসার মা মরিয়মকে ডাক দাও। আয়েশা বলবে, ঈসার মা মরিয়মকে তুমি আসো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিয়েছে। তো বাকি মরিয়মদের মন খারাপ না বলো? তো আল্লাহ বলছেন, আমার মরিয়মের জন্য সমস্ত মরিয়মের মন খারাপ হবে, এটা আমি দিতে পারি না। তো এই মরিয়মের উসিলায় বাকি মরিয়মগুলোকে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিলাম। তার জান্নাতি কেমন করে হলো? নামের গুণে। কিসের গুণে? নামের একটা ওজন আছে। দেখবেন অনেক দরবারে যখন আমরা মীর মুরিদ হই, পীর সাহেবের নামটা আমাদের নামের শেষে লাগাই। যারা নিজামি আছেন তারা নামের শেষে অমুক নিজামি, যারা নাইম সাহেবের মুরিদ তারা নামের শেষে নাইমি লাগায়। কেন? বলে এটা বরকতের জন্য, এটা বরকতের জন্য। তো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছেন, প্রথম তুমি তোমার সন্তানের জন্য দিনদার মা তালাশ করবে, 2 নাম্বার সন্তানের জন্য একটা ইসলামিক সৌন্দর্য নাম রাখবেন, 3 নাম্বারে সন্তানকে কোরআনে তেলাওয়াত শিখাবেন, দ্বীনের জ্ঞান শিখাবেন। এখন আপনি আপনার সন্তানকে অবশ্যই মানতে হবে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ টিচার হচ্ছে মা, এর বাইরে কোন টিচার নাই। কিন্তু আপনি আপনার সন্তানকে কার হাতে তুলে দিবেন যে নিজে কোরআন তেলাওয়াত করতে পারে না? আপনি আপনার সন্তানকে কার হাতে তুলে দিবেন যে নিজে নামাজ পড়ার নিয়ম জানে না? এরকম মহিলা আছে না সমাজে, কোরআন তেলাওয়াত করতে জানে না, নামাজও চিনে না। তো আপনি তার কাছে আপনার সন্তানকে দিবেন কেমন করে? সে আপনার সন্তানকে কি দিবে? আব্দুল কাদের জিলানী গিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি উনি গর্ভাবস্থায় 18 পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে আসছেন। তো অনেকে বলে 18 পারা শিখছেন, বাকি 12 পারা কি দোষ করলো? নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ আব্দুল কাদের জিলানীর যে আম্মা জান উম্মুল খায়র ফাতেমা, উনি 18 পারা কোরআনের হাফেজা ছিলেন। উনি গর্ভের সন্তান নিয়ে প্রত্যেক সময় 18 পারা পর্যন্ত পড়তে পারতেন, কারণ বাকিগুলো হাফেজ তিনি ছিলেন না। ওই 18 পারা শুনতে শুনতে আব্দুল কাদের মুখস্থ করে ফেলছেন। তো আমাদের নারীরা গর্ভের সন্তান নিয়ে সিনেমা দেখতে যায়, মার্কেট করতে যায়, টিকটক দেখে, তাহলে আপনার গর্ভের সন্তান কি হবে? শাহজালাল হবে, সালমান শাহী তো হবে। আপনি কেমন করে শাহজালাল আশা করেন? আপনি সন্তানকে সিনেমায় নিয়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলুন আমিন। তো ওই যুবক বলছে, খলিফাতুল মুসলিমিন, আমার মা বাবা আমার প্রতি একটা হক আদায় করে নাই। আমার মা একজন নর্তকী, যে কিনা টাকার বিনিময়ে গানে নাচানাচি করে, তো আমার দ্বিতীয়ত আমার সুন্দর কোনো ইসলামিক নাম দেয় নাই, তিন নম্বরে আমাকে দিন সম্পর্কে কোনো শিক্ষা দেয় নাই। তো খলিফাতুল মুসলিমিন বলছেন, যুবককে ছাড়ো, আগে পিতা মাতাকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করো। সন্তানে কি মা বাবার অধিকার আদায় করবে? মা বাবার প্রথম অধিকার যে আদায় করে নাই, যা ওই দুই মা বাবাকে আগে গ্রেপ্তারে শাস্তির ব্যবস্থা করো, কারণ সন্তানের প্রতি তার যে দায়িত্ব, তার যে হক, সেটা আদায় করে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলুন আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা, মেরে আকা মেরে মৌলা মারহাবা সালাতুনিয়া। আল্লাহ তাআলা সূরা বাকারার 233 নম্বর আয়াতে বলছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মায়েরা তাদের সন্তানকে পূর্ণ 2 বছর দুগ্ধ পান করাবে। কয় বছর? 2 বছর। এটা সন্তানের অধিকার। সন্তানের আল্লাহ নিজে বলছেন, তুমি তোমার সন্তানকে মিনিমাম কয় বছর? 2 বছর তুমি তোমার সন্তানকে তুমি তোমার দুগ্ধ পান করাবে। এটা সন্তানের অধিকার, স্বয়ং আমি রব্বে কায়নাতের হুকুম, অর্থাৎ এটা ফরজ যদি অসুস্থতা না আসে। তো আল্লাহ তাআলা তারপরে বলছেন, পিতার দায়িত্বের ব্যাপারে বলছেন, একজন পিতার দায়িত্ব হচ্ছে মা তো লালন পালন করবে, বাবার দায়িত্ব হচ্ছে তার বস্ত্রের ব্যবস্থা করা, কাপড় চোপড়ের ব্যবস্থা করা এবং তার লালন পালনের খাদ্য ইত্যাদি সবকিছু দায়িত্ব করবে তার বাবা। এখানে দুইটা অধিকারের কথা বলা হয়েছে। অন্য জায়গার মধ্যে হাদিসে মুবারকার মধ্যে বলছেন, আন আবি রাফি ক্বালা বাই রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী। আল্লাহ রাসূল বলছেন, আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনে আলী, যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে তাশরীফ আনলেন, তো আল্লাহর রাসূল কি করলেন, হাসানকে কোলে নিয়ে তার কানের মধ্যে বিসসালাহ, নামাজে যেভাবে আমরা আজান দেই ওই আজানের মতো করে হাসান ইবনে আলী, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে ইমামুল মুরসালিন আজান দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তান হলে আজান দেই কিনা কানের মধ্যে? তো আজান কারে দিয়া দেয়? কেউ নাই আজান দেওয়ার জন্য, বেনামাজি একটা দুইটা আজান দিয়া দেয়, দেয় কিনা? আজান দিতে হবে কানের মধ্যে। আল্লাহ রসুল বলছেন, এই আল্লাহ রসুল বলছেন ফি উযুন, উযুন শব্দ তো কান, ফি উযুনিল হাসানি, হাসানের কানের মধ্যে আল্লাহ রসুল আজান দিয়েছেন, বাইরে না, কোথায় দিতে হবে? কানের কাছে দিতে হবে। এখন আজান কাকে দিয়ে দিবে? যে বেনামাজি তাকে দিয়ে আজান দেওয়া হবে। আপনার সন্তান মাত্র দুনিয়াতে আসে, বেনামাজি স্পর্শ এত তাড়াতাড়ি, আপনি তাকে দিয়ে আজান দিলে হবে না তো, আপনি আজান দিতে হবে নামাজি মুত্তাকি দেখে। হাসান রাদিয়াল্লাহু তাআলার কানের মধ্যে আজান দিয়েছেন ইমামুল মুরসালিন, আর আপনি দিচ্ছেন একজন বেনামাজি দিয়ে। তো অর্থাৎ আপনার সন্তান যখন দুনিয়াতে আসবে তার কানের মধ্যে আজান দিতে হবে। এটা কার হুকুম? এটা আল্লাহর রসুলের মাধ্যম থেকে আসছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে যখন দুনিয়ার জমিনে যখন কেউ সন্তান জন্ম দিবে, সন্তান দুই প্রকার হয়, একটা ছেলে আর একটা, আমাদের জেন্ডার দুইটা, একটা ছেলে আর একটা মেয়ে। তো আল্লাহ রসুল বলছেন যদি মেয়ে জন্ম নেয়, তুমি 7 দিনের মাথায় তার নামকরণ করবে এবং আকিকা দিবে। কয় দিনের মাথায়? আমরা নিয়ম বানিয়েছি ছেলের জন্য এতদিন, মেয়ের জন্য এতদিন। না, ইসলাম এটা বলে না। ইসলাম বলে ছেলে মেয়ে একই দিনে করতে হবে, 7 দিনের মাথায় আকিকা করতে হবে। মেয়েদের ব্যাপারে আপনি একটা ছাগল এবং ছেলেদের ব্যাপারে দুইটা। ছেলেদের ব্যাপারে ইসলাম কি বলতে পারতো না মেয়ে দুইটা ছেলে দুইটা? কিন্তু ইসলাম বলছে না, মেয়ে যেন বাবার জন্য বোঝা না হয়। আজকে তো মেয়ে বাবার জন্য বোঝা, আমরা ছেলে হলে খুশি হই, মেয়ে হলে নারাজ, হাই হাই রে কত টাকা জরিমানা লাগছো, বিয়া দিতে হে করতে কত কিছু। কিন্তু ইসলাম বলছে না, মেয়ে কখন বাবার জন্য বোঝা না, মেয়ে হচ্ছে বাবার জন্য নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এটা আল্লাহর পক্ষ থেকে জান্নাতি একটা নিয়ামত। হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যখন মেয়ের সন্তান জন্ম দিবে, আল্লাহ রসুল বলছেন ওই মেয়ের কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা জান্নাতি ঘর বানিয়ে দেন। ছেলের বেলা কিন্তু বলেন না, কার বেলা বলছেন? এই জন্য বলছি মা সমান অধিকার চাও, ইসলাম তো তোমাকে এর চাইতে বড় মর্যাদা দিয়ে বসে আছে। তো আমরা মনে করি এর মধ্যে আবার আরেকটা জিনিস আছে, মেয়ের জন্ম দিলেই মনে হয় জান্নাতি, দায়িত্ব আছে না? আপনি সন্তানকে জন্ম দিবেন, দিন শিক্ষা দিবেন, পর্দা পুশিদা শিক্ষা দিবেন এবং দিনদার ছেলের হাতে তুলে দিবেন, তারপর না আপনার দায়িত্ব শেষ। জন্ম দেওয়ার পর ছেড়ে দিলেন, দায়িত্ব শেষ না। আক্কাস আলীকে বিয়ে করেন, আগামী 1 বছরের ভিতরে সন্তান হয়ে যাবে। সন্তান জন্ম দেওয়া এবং ভালো পিতা হওয়া সব দুইটা এক জিনিস না। জন্মদাতা হওয়া সহজ, কিন্তু ভালো পিতা হওয়া খুব কঠিন।
আপনি সন্তান যখন জন্ম দিবেন, তার দায়িত্ব আপনাকে নিতে হবে। তো আল্লাহ রসুল বলছে, কোনো মেয়ে যখন, কোনো ছেলে যখন আকাম কুকাম করবে, এর দায়ভার সন্তানের বাবাকে নিতে হবে। কাল হাসরের ময়দানে কোটি কোটি বান্দার সামনে ওই সন্তানগুলোকে মা বাবার কাঁধের মধ্যে উঠাইয়া ওই সন্তানগুলোকে জাহান্নামে দিবেন এবং ওই মা বাবাকে কোটি কোটি মানুষের সামনে অপমানিত লাঞ্ছিত করবেন আল্লাহ। কারণ তুমি তোমার সন্তানকে মানুষ বানাতে পারো নাই, তুমি তোমার সন্তানকে লাজ লজ্জা তুমি কোনো কিছু শিক্ষা দিতে পারো নাই। লজ্জা তো ইমানের অঙ্গ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, সবাই বলুন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে হাদিসে বলছেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিনা ওয়া ওয়াদরিবু। আল্লাহ রাসূল বলছেন, যখন তুমি তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে, তুমি তোমার সন্তানকে নামাজের জন্য বলবে। কয় বছর? এরপরে বলছেন, যখন তোমার সন্তানের বয়স 10 হবে, ওই সন্তানকে নামাজের জন্য প্রহার করবে, আঘাত করবে নামাজ যদি না পড়ে। তো আমরা কি করি, সন্তান যখন জন্মগ্রহণ করে 9 বছর 10 বছর, রাতের বেলা নামাজের জন্য ডাক দিব, বেচারার তো কষ্ট হয়ে যাবে, সন্তানকে ডাক দেয় না। আছে না এরকম? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। হে আমার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমাদেরকে আমি আল্লাহ দায়িত্ব দিলাম, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর তোমার পরিবারকে ডাক দাও। বাবা চিন্তা করে, আমার ছেলে সারা রাত্র পরিশ্রম করছে, সারা রাত্র গেম চালাইছে, ফেসবুক করছে, এত কষ্ট করছে, ফজরের সময় ডাক দেই কেমনে, মাত্র ঘুমাইছে। আছে না? সারা রাত নাইট ডিউটি করে, এরকম ফুলাবান আছে না? সারা রাত নাইট ডিউটি করছে, গেম খেলছে, ফেসবুকে স্ক্রল করছে, তো ফজরের সময় সে উঠবে কি করে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এখানে ফজরের সময় যে মুসল্লিগুলো হয় ম্যাক্সিমাম মুরব্বী, যুবকরা কিন্তু নামাজে আসে না। তো আল্লাহ তাআলা সেদিন মুরব্বীদেরকে ধরবেন, কিও তুমি নামাজ পড়ছো, তোমার ফুলা যে ঘুমায় আসিল, তোমার ফুলা ডাক দিলা না? যখন কেউ নামাজের জন্য আসবে, উঠবে, তখন তার পরিবারকে ডাক দিয়ে আসবে, হ্যাঁ উঠো, নামাজের সময় হচ্ছে, আমি মসজিদে যাচ্ছি, তোমরা ভিতরে নামাজ পড়ো। এটা আল্লাহ তাআলা বান্দার জন্য ফরজ করে দিয়েছেন। তো আমরা যারা নামাজ পড়ছি, আমাদের দায়িত্ব আমাদের সন্তানের নামাজটা নিশ্চিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহ জাবির ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুন্না লাহু সালাসাতু বানাইন ইউরিমুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে আল্লাহ রাসূল দ্বারা বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান রয়েছে, এবং ওই বান্দা যে তিনটা কন্যা সন্তানকে আশ্রয় দান করেছে, ওই সন্তানগুলোকে লালন পালন করেছে, আমার আল্লাহ তাআলা বলেন ওই বান্দাগুলোকে আমার আল্লাহ কাল হাসরের ময়দানে জান্নাত দিয়ে দিবেন। কয়টা সন্তান? একজন সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তিনটা কন্যা সন্তান নাই, আমার দুইটা কন্যা সন্তান আছে। আমার নবী বলছেন তোমার জন্য জান্নাত। আরেকজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কন্যা সন্তান তিনটাও নাই, দুইটাও নাই, একটা কন্যা সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের জবানে বলেছেন, হে আমার উম্মত, তোমার যেহেতু একটা কন্যা সন্তান, তুমি দিন ধার্মিকতার সাথে লালন পালন করে একজন দিনদার জামাইয়ের হাতে তুলে দিবে, আমি রাসূল বলে দিলাম তোমার জন্য আল্লাহ জান্নাত অবধারিত করেছে। সন্তানকে লালন পালন করতে হবে এবং দিনদার পাত্রর হাতে তুলে দিতে হবে। চেষ্টা তো এখানে, মেয়ে বিবাহ দিবেন, ছেলের টাকা পয়সা না থাকলে কি হবে? বাড়ি গাড়ি না থাকলে কি হবে? অমানুষ হোক, যদি টাকা পয়সা থাকে আমরা বলি যে আরে টাকা পয়সা আছে একটু এগুলো করবোই, লাল পানি নীল পানি এগুলো খাইবো, টাকা যেহেতু আছে। আপনি পৃথিবীর মধ্যে তালাশ করে দেখেন কোনো মেয়ে অভাবের কারণে মারা যায় না, কিন্তু মানুষ নামক অমানুষের নির্যাতনের কারণে অনেক মেয়ে আজকে মৃত্যুর বিছানা শুয়ে আছে, আছে কিনা? তাহলে আমরা তালাশ করি ছেলের টাকা আছে কিনা। ও ভাই, টাকা দিয়ে কি করবেন? আজকে একটা দুর্ঘটনা ঘটলো, টাকা শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন সৌন্দর্যের পিছনে দৌড়াচ্ছ, একটু অসুস্থ হলে সৌন্দর্য 2 দিনের ভিতরে নষ্ট হয়ে যাবে। টাকার পিছনে দৌড়াচ্ছ, টাকা শেষ হয়ে যাবে। সৌন্দর্যের পিছনে দৌড়াচ্ছ, সৌন্দর্য শেষ হয়ে যাবে। আর তুমি বলছো অমুক বাড়ির মেয়ে, আজকে একটা দুর্ঘটনা ঘটুক, মানুষ ওই বাড়ির নামে তুতু নিক্ষেপ করবে, করে কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমি দেখবে দিন ধার্মিকতা কেমন। তো আমরা দেখবেন যারা যুবক আছে, যারা বিবাহ করে, অনেক সময় যুবকরা দেখবেন নিরহ পরিবার থেকে মেয়ে আনে, আনে কিনা? দুর্বল পরিবার থেকে মেয়ে আনে, কিন্তু মেয়ের বাবা কোনোদিন দুর্বল ফ্যামিলির কাছে মেয়ে দেয় না। সবচাইতে চরম বাস্তবতা। সেদিন এক জায়গার মধ্যে বিবাহ পড়াতে গেলাম, যে মহারণা দেয়, আমাদের মহারণা হচ্ছে এখন 10 লাখ 15 লাখ মহারণা। একটা মেয়ে যদি 10 লক্ষ টাকা দেন মোহর থাকে, ওই মেয়েকে স্বামীকে স্বামী হিসাবে মানবে? আরে তোমার ঘর ছেড়ে 10 লাখ পাচ্ছে, তোমার মতো স্বামী আমার কয়টা হাজার হাজার আছে, তোমার মতো স্বামী আমার দরকার নাই। আরে কথা বলবেন না। তো আল্লাহ রসুল বলছেন দেন মোহর এত হবে কেন? তো বিয়ে পড়ানোর মধ্যে গেলাম, ওই ব্যক্তি হয়তো ইসলাম সম্পর্কে জানে, দায়িত্ববান, উনি কি করলেন, বিয়ার দিন আমার সামনে 2 লক্ষ টাকা দিয়ে দিলেন দেন মোহর। তো মেয়ের বাবা বলছে 2 লক্ষ দিবেন, কাবিন কতলা দিবেন? 2 লক্ষ যে দিচ্ছেন নগদ, বাকি কাবিন কতলা দিবেন? তো ওই ব্যক্তি বলছে আমি কাবিন হিসেবে তো 2 লক্ষ দিলাম। তো এরপরে বলছে ওই বাবার উদ্দেশ্য হচ্ছে আমার মেয়েকে যে আমি বিক্রি করছি, যদি আপনি ফিরিয়ে দেন ওই মালকে আবার বিক্রি করতে হবে না, টাকা কত পাবো? মেয়েকে আজকে বাজারে গরু হিসাবে আমরা বানিয়েছি, বাজারে পণ্য হিসাবে আমরা মনে করছি। মেয়েকে বিবাহ দিচ্ছি না, যেন মেয়েকে বিক্রি করছি আমরা। আমার মেয়েকে ছেড়ে দিবেন, টাকা কত দিবেন আমাকে?
আস্তাগফিরুল্লাহ। ইসলাম বলছে দেনমোহর, দেনমোহরের বিষয়টা কি? আল্লাহ রাসূল বলছে কোন বান্দা যদি দেনমোহর ধার্য না করে, দেনমোহর পরিশোধ না করে, কাল হাসরের ময়দানে ওই দম্পতি জেনাকার জেনাকারিন হিসাবে দাঁড়াবে। তো আমরা কি করি, বাসর রাতে স্ত্রীর হাতে মাপ চেয়ে বলি তুমি মাফ করে দাও, আমি তো তোমার স্বামী। তো মেয়েও কি করবো, বাসর রাত্র নার্ভাস, যাও মাফ করে দিলাম। বিষয়টা এরকম, ডাকাতি করার পর চাচা কিছু মনে করে না, গরুটা নিলাম আর কি, এরকম না। তো আল্লাহ রাসূল বলছে স্পর্শ করার আগে তুমি তোমার দেন মোহর পরিশোধ করতে হবে। দেশ 10 লক্ষ দেন মোহর সে পরিশোধ করবে কেমনে? সে 10 বছর চাকরি করলে 10 লক্ষ টাকা ইনকাম করতে পারবে না, সে 10 লক্ষ টাকা দেনমোহর পরিশোধ করবে কেমনে? তো দেনমোহরের ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। 2 নাম্বার আমরা দেখি, মেয়ে বিবাহ দিবে বাবা, 300-400 পুরো গ্রামকে মেয়ের বাবা খাওয়াইতে হয়। কি আপনাদের খাওয়া দাওয়া কি অভাব পড়ছে? মেয়ের বাবার উপরে জুলুম কেন করছে? হাদিসের মধ্যে আসছে মেয়ে খাবারের আয়োজন ছেলের বাড়ি করবে, ওলিমা করবে। আমরা এটা ঘুরাইয়া মেয়ের বাড়ির উপরে দিয়ে দিছি। এখন মেয়ে হলে বাবা আফসোস করে, আয় হায় রে মেয়ে হয়েছে। কিন্তু আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী একটা মেয়েকে বিবাহ দিতে 100 টাকাও লাগে না, কিন্তু আজকে মেয়েকে বিবাহ দিতে 2 লক্ষ লক্ষ টাকা লাগে। এটা সমাজের নিয়ম, কিন্তু ইসলাম এটাকে সমর্থন করে না। আপনাদেরকে যদি একটা মাসালা জিজ্ঞেস করি, জন্মদিন পালন করা যাবে কিনা, আপনারা কি বলেন? জন্মদিন পালন করা যাবে নি? আপনারা ম্যাক্সিমাম মানুষ বলছেন না। কেন করা যাবে না? আপনারা না বলছেন কেন করা যাবে না? হ্যাঁ, জানেন না, ফতোয়া তো দিয়ে দিছেন। জন্মদিন পালন করা যাবে কিনা? গতকালকে আমার মুয়াজ্জিন সাহেব হাদিয়া দিয়ে বলছেন ওনার নাতির জন্মদিন। জন্মদিন আমি জিজ্ঞেস করলাম পালন করা যাবে কিনা, আপনারা বলছেন না। এর কারণ এটা পশ্চিমারা আবিষ্কার করেছে, ইহুদিরা আবিষ্কার করেছে, এই জন্য জন্মদিন পালন করা হারাম বলছেন। তো বিয়ে বাড়ির মধ্যে যে গান বাদ্য বাজান, এটা কোন ইসলাম থেকে পাইছে? এটা কি মদিনা থেকে আসছে না পশ্চিমা থেকে আসছে? তাহলে আজকে থেকে বিবাহ বন্ধ করে দেন। বিয়ের মধ্যে ইহুদিদের কালচার আছে, এমন কোন অনুষ্ঠান নাই যেখানে ইহুদিদের কালচার নাই। তাহলে জন্মদিনের বেলা ফতোয়া দিবেন কেন? আপনি জন্মদিন, আপনার জন্মদিনটাকে স্মরণীয় হিসাবে কেক কাটবেন, মিলাদ পড়বেন, নিজের জন্য দোয়া মাহফিল করবেন, এটা হারাম হবে কিভাবে? আপনি যদি আপনার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য 3 দিন 4 দিন ডেস্ক সেট বাজাইতে পারেন, ইহুদিদের কালচার ঢুকাতে পারেন, এমন কোনো পরিবার নাই যেখানে বলবে হুজুর সুন্নতি অনুযায়ী আমরা খাবার দাবার করি। সবাই দেখবেন টি টেবিল আছে, টেবিলের মধ্যে বসে খাওয়া দাওয়া করছে, ডাইনিং টেবিলের মধ্যে। তো টেবিলটা কি মদিনা থেকে আসছে না ইহুদিদের কাছ থেকে আসছে? এটা কেন মানছেন? আপনি খাওয়া দাওয়া করবেন রসুলের সুন্নাহ অনুযায়ী মাটির মধ্যে বসে খাবেন। তো আপনি যে টেবিলের মধ্যে বসে খাচ্ছেন এটা তো ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের বানানো। তো এই জন্য আমাদের উচিত এই যে জন্মদিন বলেন, বিবাহ বলেন, ওই জায়গাগুলো থেকে অপসংস্কৃতিকে বিদায় জানানো, গান বাদ্য নাচানাচিকে বিদায় জানানো, জন্মদিন উপলক্ষে নাচানাচি গান বাজনা এগুলোকে বিদায় করা। তারপরে দেখবেন এই যে আমরা জায়নামাজে নামাজ আদায় করছি, জায়নামাজে যে নামাজ আদায় করছি, দেখবেন জায়নামাজের মধ্যে মক্কার ছবি আছে, মদিনার ছবি আছে না? তা আমরা কি করে যখন জায়নামাজ কিনতে যাই তখন দেখি মক্কার ছবিটা সুন্দর নি, এটা দেখে আনি, মদিনার ছবি সুন্দর কিনা এটা দেখে আনি। অথচ ইহুদিরা চক্রান্ত করে আপনাকে দিয়ে এটা কেনাচ্ছে, কারণ আপনার পায়ের নিচে যেন মদিনা থাকে। বলি না নাউজুবিল্লাহ। জায়নামাজে যদি মদিনা থাকে আপনার পায়ের নিচে পড়বে, এটা স্বাভাবিক। তো ইহুদিরা চেয়েছে আপনার পায়ের নিচে যেন মক্কা থাকে, আপনার পায়ের নিচে যেন মদিনা থাকে। তারা এটা চক্রান্ত করে তারা জায়নামাজ বানিয়েছে মক্কা মদিনা ছবি দিয়ে। আমরা আবেগের বসে, আবেগের টালে আমরা ওইগুলো কিনে আনি, কিন্তু অথচ এটা আমাদেরকে বয়কট করা দরকার ছিল যে আমি মুসলমান হিসাবে মক্কার মধ্যে পা রাখি কিভাবে, আমি মুসলমান হিসাবে মদিনার চিহ্নর মধ্যে পা রাখি কিভাবে। অনেকে বলবেন হুজুর এটা মদিনা ওইটা মদিনা, এটা তো কাগজের মদিনা, কাপড়ের মদিনা, এটার মদিনা আর ওইটার মধ্যে তফাৎ কি? এই যে কোরআন আমরা পড়ি, কোরআন কি লাউহে মাহফুজের কোরআন না আমাদের বানানো কোরআন? এটা আমরা বানিয়েছি কাগজ দিয়ে, লেখাগুলো কোরআনের লাউহে মাহফুজের, কিন্তু কাগজটা আমরা বানিয়েছি। অন্যান্য কাগজ পায়ের নিচে থাকলে সমস্যা নাই, কোরআন পায়ে লাগলে সঙ্গে সঙ্গে বুকে টেনে নেই। ও মিয়া, ওই লাউহে মাহফুজের কোরআন, এটার মধ্যে যদি তফাৎ না থাকে তাহলে ওই মদিনা ওই মদিনার মধ্যে তফাৎ থাকবে না কেন? তাহলে আমাদের মসজিদ তথা বাড়ির মধ্যে যদি মক্কা মদিনা যায় নামাজ থাকে, ওইগুলোকে আজকে থেকে আলাদা করে দিতে হবে। তারপরে ভবিষ্যতে যেন আমরা এগুলো না কিনি, সেগুলো ব্যাপারে সজাগ চোখ রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।